তো hello guys, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে ঘুরতে। তো এদিকের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেরি না করে দেখিয়ে দিই। এই যে আমরা এদিকে যাচ্ছি, এদিকে একটা ব্রিজ আছে। তো আমরা ঘুরতে এসেছি, আমি এসেছি, আমার ভাই এসেছে, আমার শালা এসেছে, এই যে আমার শালা, আর আমার স্ত্রীও এসেছে, এই যে আগে আগে চলে যাচ্ছে। এই যে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের শালা, আর এটা হচ্ছে আমার ছোট ভাই। হ্যালো গাইজ, আমরা ব্রিজের উপরে আছি, বাঁশের একটা ব্রিজ হচ্ছে, এটার উপরে।
এরপরে আনতারি না, এরপরে ওই তাঁতি তাঁতি আনছে।
তো আমরা যাওয়ার জন্য এদিকে নদীর এপারে এসেছি, আমরা এসেছি বড়ই খাওয়ার জন্য। তো হ্যালো গাইজ, এই দেখুন বড়ই গাছ, আর এই যে আমার হাতে, এই যে বড়ই খাই। আর আপনারা ভিডিও দেখুন আর লাইক করুন, কমেন্ট নিশ্চয়ই করবেন। টাটা আজকে।